মেয়েটার লগে আর লাগবা নি কোনোদিন? হ্যাঁ, আর লাগতা না তো? হ্যাঁ, কতদিন থেকে লাগালাগি করো ওর লগে? কতদিন থেকে লাগো ওরে? কতদিন থেকে ডিস্টার্ব করো মেয়েটারে? কতদিন থেকে করো মেয়েটার লগে? কতদিন থেকে ডিস্টার্ব করো? হ্যাঁ, কতদিন থেকে করো? 2 বছর। 2 বছর থেকে ডিস্টার্ব করো। আগুন ধরাইতাম নি? হ্যাঁ, আর জীবনে লাগবা ওর লগে? হ্যাঁ, আর জীবনে লাগবা? এখনো পিঠা ফাটা দিছি না, কিচ্ছু করছি না, কিচ্ছু করছি না, এখনো কিচ্ছু করছি না। করতাম নি, করতাম নি কিচ্ছু। হ্যাঁ, কেন ওরে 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 ধরছো কোন জায়গার থেকে? মেয়েটারে ধরছো কোন জায়গার থেকে? কই থাকি লাগছো ওর লগে? কই থাকি লাগছো? কোন রাস্তা? কোন রাস্তা থেকে? কোন রাস্তা থেকে লাগছো? কেন লাগছো? কেন লাগছো? কি করছে মেয়েটা? কিছু করছে নি তোমারে? তোমারে কিছু করছে নি মেয়েটা? পেচ্ছাপ করছে। ও, তোমার উপরে পেচ্ছাপ করছে। হায় হায়, দেখছে নি? দেখছে নি? তোমার তো দেখছে না। হ্যাঁ, তুমি বেটা না বেটি? তুমি বেটি। তোমার বয়স কত? 18। হায় হায় রে, কত? 18। তোমার বয়স 18। এগুলো তো শিশু, 4-5 বছরের একটা মেয়ে। 4-5 বছর নাই বয়স? 4-5 বছরের মেয়ে, তোমার বয়স 18। তোমার উপরে প্রস্রাব করিল, তুমি ওরে দেখলা, ওর উপরে লাগলা, এটা তো বালা না, এটা তো বাদ কাম। হ্যাঁ, আর জীবনে লাগবানি? হ্যাঁ, আর লাগতা নাই কোনোদিন? সত্যি নিটা? হ্যাঁ, না পিঠা দিতাম? হ্যাঁ, আর লাগতাই না? সত্যি করায়নি? সত্যি করায়নি? হ্যাঁ, যাইবাই কি? সত্যি যাইবাই কি? একদম সত্যি? না শ্বাস বন্ধ করে দিতাম? হ্যাঁ হ্যাঁ, তুমি যাইবাই কি? আর আইতাই নাই কোনোদিন? হ্যাঁ, কই যাইবা? কোথায়, কোন জায়গায় যাইবাই তুমি? কই ওরে ছাড়িয়া যাইবাই কই? মেয়েটারে ছাড়িয়া কই যাইবাই? কই যাইবাই? মেয়েটারে ছাড়িয়া যাইবাই কই? ও তো যাইবা কি? মেয়ের ঘরে আর কারোর ডিস্টার্ব করো নি? মেয়ের মা, মেয়ের বোন, ভাই, বাবাকে আর ডিস্টার্ব দেওনি তুমি? আর কেউ ডিস্টার্ব করো না? হ্যাঁ, আর কেউ ডিস্টার্ব দেও না? একদম সত্যি কইতাছো নি? তাইর বাড়ির কোন সাইডের রাস্তা থেকে লাগছো তুমি? ডাইন সাইডের রাস্তা।
আচ্ছা আচ্ছা, ডাইন সাইডের রাস্তা তাই লাগছো, সত্যি নি এটা? হ্যাঁ, সত্যি লাগছো? খারাপ? তুমি যে কাজটা করছো এটা ভালো না খারাপ? খারাপ কাজ। হ্যাঁ, খারাপ কাজ। হ্যাঁ, এটা ওটা দিতে লাগতো না নি? তাই পেটো ব্যথা খেতে তুমি দেও। ও, তুমি কি লাগি দেও? ওর পেটে ব্যথা কিভাবে দেও তুমি? ওর পেটে ব্যথাটা কিভাবে দেও? হ্যাঁ, তাইর পেটের ভিতরে ঢুকো। ও, তাইর পেটের ভিতরে ঢুকে যাও তুমি। আচ্ছা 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 আচ্ছা, তাইর পেটের ভিতরে তুমি ঢুকে যাও। আচ্ছা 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 আচ্ছা, তার পেটের ভিতরে তুমি ঢুকে যাও। আচ্ছা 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 আচ্ছা, তাইর পেটের ভিতরে তুমি ঢুকে যাও। এটা ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ, খারাপ। তুমি এটা বুঝো নি, কাজটা যে খারাপ এটা তুমি বুঝো নি? হ্যাঁ বাবা, তুমি বুঝো নি, তুই কাজটা যে খারাপ করো তুমি এটা বুঝো নি? তুমি বুঝো না নি যে কাজটা যে খারাপ কাজ করো তুমি এটা বুঝো না নি? হ্যাঁ, তুমি মরি গেছো না জিন্দা আছো? তুমি মরছো না জিন্দা? তুমি জিন্দা না মরা? কবে মরছো? কবে মরছো? হ্যাঁ, তুমি রাস্তায় কেন, রাস্তায় রাস্তায় কেন ঘুরো? তুমি রাস্তায় রাস্তায় কেন ঘুরো? আমি জিজ্ঞাসি, তুমি রাস্তায় রাস্তায় কেন ঘুরো? হ্যাঁ, এমনি ঘুরো রাস্তায় রাস্তায়। আচ্ছা, রাস্তায় রাস্তায় ঘুরিয়া মানুষের যে ডিস্টার্ব করো, এখন তোমার কিছু ডিস্টার্ব হোক না কিতা? হ্যাঁ, তোমার কিছু ডিস্টার্ব হইতো না নি? কেন? ওরে ছাড়িয়া যাইবা গিয়া? কিভাবে কিভাবে যাইবা? কিভাবে যাইবা বলো, কিভাবে যাইবা? একবারে ছাড়িয়া যাইবা গিয়া? সত্যি নি? হ্যাঁ, একদম সত্যি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সত্যি যাইবা গিয়া? হ্যাঁ হ্যাঁ, ছোট্ট শিশুর উপরে জিন দেখে না, ছোট্ট সোনামণির উপরে জিনের আক্রমণ। হ্যাঁ, যাইবা কি নানি? যে দুইটা বছর থাকি তুমি যে কেন আসো, মেয়েটার কষ্ট হইছে না হইছে না? হ্যাঁ, হইছে। ওরে যে কষ্ট দিলাই, এখন কি করা হইতো? হ্যাঁ, একদম সত্যি? ও, তুমি পালা আছো, যাইবা কি করা? হ্যাঁ, তোমারে থেরাপি দেওয়া লাগবো নি? তোমারে গরম জল দিয়ে থেরাপি দিতাম নি? হ্যাঁ, দিতাম না নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, না কইলে তো দিতাম না, কইলে দিব, কও যদি দিতাম তে দিব। হ্যাঁ হ্যাঁ, কওতে তো দিমু আরি, আর কওতে তো দিতাম না। তুমি তো কও দিতাম না, তাহলে দিতাম না। হ্যাঁ, দিতাম না। আচ্ছা, হ্যাঁ, দিতাম না, একদম সত্যি? হ্যাঁ, সত্যি কইতাছ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আইতা না কোনোদিন? হ্যাঁ, এই ছোট্ট মেয়েটারে তুমি ধরলা, তোমার তো লজ্জা শরম থাকা উচিত আসলো। তোমার বয়স কত কইছিলা? 18। 18। তোমার বয়সটা কত? 18। আর ওই মেয়েটার বয়স কত হইব রে? তুমি যে ধরলা, তোমার 18 বয়স, তোমার নামটা কি তারে? তোমার যে বয়স 18, তোমার নামটা কি? তোমার নামটা কি রে? তোমার যে বয়স 18, তোমার নামটা কি? হ্যাঁ, পল্লবী তোমার নাম। পল্লবী তোমার নাম, হ্যাঁ? তোমার নাম পল্লবী। পল্লবী টাইটেল কি তোমার? পল্লবী তোমার টাইটেল কি? এ পল্লবী তোমার টাইটেল কি? হ্যাঁ, পল্লবী দাস। জ্বিনের নাম পল্লবী দাস। দেখেন ছোট্ট মেয়ে, মেয়েটার পেটে যে তুমি ঢুকো, কোন দিক দিয়ে ঢুকো? পেটে ঢুকে যাও। ও, থাকতা নি পেটের ভিতরে? আর আমি তোরা আগুন ঢুকাই পেটের ভিতরে। দেখো আমি তোরা আগুন ঢুকাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর ঢুকাইতাম না নি পেটে আগুন ঢুকাইতাম না? হ্যাঁ, যাইবা গিয়া? সত্যি যাইবা গিয়া? সত্যি সত্যি যাইবা? একদম সত্যি? আর কোনোদিন আইতা না?
আর কোনোদিন আইতা না তো?
আর কোনোদিন আইতাম না।
তাদের কাছে ক্ষমা চাও, যারা নিয়ে আইছে তাদের কাছে ক্ষমা চাও, দেখো তারা ক্ষমা দেয়নি।
আমি আর আইতাম না। আমার বাবা, আমি আর আইতাম না।
ক্ষমা দেখ না, আর কোনদিন আইব।
আর আইও না, যাও গিয়া।
আমি আর আইতাম না।
আমার কষ্ট মেয়েরও কষ্ট দিও না, যাও গিয়া।
ও বাবা গো,
আর কোনোদিন আইবা?
আর আইতাম না, আইতাম না,
আর কোনোদিন আইতা না। ও মেয়ের কোনো কষ্ট থাকবো? মেয়েরে ভয় দেখাইবাই?
না, আর দেখাইতাম না,
মেয়েটারে ভয় দেখাইতে নাই।
তো খামাইটা করে
হ্যাঁ,
আর দেখাইতাম না।
তোমার নাম পল্লবী। হ্যাঁ, কই যাইবা পল্লবী? তোমার
আমি বহুদূর যাইব।
বহু দূর যাইবা গিয়া? হ্যাঁ, বহু দূর। নড়াচড়া করলে আমি কষ্ট দিব কিন্তু তোমারে। পল্লবী, পল্লবী তোমার বিয়ে হইছে নি? পল্লবী তোমার বিবাহ হইছে নি? হ্যাঁ, তুমি বিষ খাইয়া মরছো না ফাঁস লাগিয়া মরছো? পল্লবী তুমি বিষ খাইয়া মরছো না ফাঁস লাগিয়া মরছো? হ্যাঁ, ফাঁসি দিয়া মরছো। ও, ফাঁসি দিয়া মরছো। ফাঁসি দিয়া মরিয়াও শান্তি দেয় না মানুষরে। হ্যাঁ, একটা ছোট্ট মেয়ে, মেয়েটারে যে কষ্ট দিতেছ, মেয়েটার খাওয়া দাওয়া বন্ধ করিয়া রাখছো, মেয়েটারে তুলপাড় করতেছ, ওইটা ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ, খারাপ কাজ। তাইলে তোমারে আমি আরেকবার ফাঁসি দিলে, হ্যাঁ আরেকবার ফাঁসি দিতাম নাই তোমারে। যাইবা কি? যাইবা কি? হুজুর যাইবা কি? কয় হুজুর যাইব গিয়া। হ্যাঁ, কয় হুজুর যাইব গিয়া, আমার হুজুর চিনলো গিলা ওটা। হ্যাঁ, কয় হুজুর যাইব গিয়া। হ্যাঁ, সব জানে। ওর পল্লবী বয়স বেশি তো, এটা তো ছোট্ট মেয়ে। দেখেন ছোট্ট একটা মেয়ে, হুজুর আমাকেও হুজুর চিনার কথা না, মেয়েটা হিন্দু, হ্যাঁ মেয়েটা মুসলিম না, কিন্তু হ্যাঁ অনেক মানুষ বিশ্বাস করেন। ওরে আমি কিছু করছি নি মেয়েটারে তোমার? হ্যাঁ, মেয়েটারে কিছু করছি?
না না, আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি।
কিছু শুকাইছি, কিছু দিছি, কোনো তাবিজ আছে ওর লগে? কিচ্ছু দিছি না, কিচ্ছু করছি নি আমি। হ্যাঁ, খালি বন্ধ করিয়া ফুটিছি ওরে একবার,
আপনার কথা ঠিক আছে, আমরা
বুঝছো? মানুষের এটা বুঝাই তোকে দিব। হ্যাঁ, মানুষের এটা বুঝাই তোকে, মানুষে কয় আরে তাইনের কাছে গেলে তো তার কিতা করিলাই।
তাই বুধবার আছে তোর মনে কর ডাক্তার আমি কই আনছি, কই বলে এক জায়গা দেখছি।
হ্যাঁ, তো ওই মেয়েটারে যে অনেক ডিস্টার্ব করতেছো, এর লাগিয়া তোমার কি শাস্তি হইতো পল্লবী? তোমার কি শাস্তি হইতো গো? তোমার শাস্তি দিতাম না। হ্যাঁ, আবার যদি তুমি যন্ত্রণা দেওয়া এই মেয়েটারে, হ্যাঁ আর দিবা না। মেয়েটারে কোনো ভয় দেখাইবা? আর দেখাইতা না, একদম সত্যি করায়নি।
আচ্ছা আচ্ছা, তাইলে তুমি ভালো আছো, আমি তোমারে ক্ষমা করিয়া দিব, আমি তোমারে ছাড়িয়া দিব। হ্যাঁ? আমি তোমারে ছাড়িয়া দিব, কোনো সে নাই। তুমি আর কখনো ওই মেয়েটারে ডিস্টার্ব করবা না, মেয়েটার কাছে আসবা না।
আর হিসাব করো
হ্যাঁ, মেয়েটার কাছে আসবা না। তুমি ক্ষমা চাইছো তাদের কাছে, তারাও ক্ষমা দিছে মনে হয়। ক্ষমা দিছে? হ্যাঁ, তারাও ক্ষমা করিয়া দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের মা আমার সামনে বসা, মেয়ের আত্মীয় স্বজন সবাই আমার সামনে বসা। মেয়েটার পেটে ব্যথা আর আছে, পেটের ব্যথাটা খাইয়া লাও তুমি। পল্লবীর পেটের ব্যথাটা তুমি তুলিয়া নেও, ওর পেটের ব্যথাটা তুমি খাইয়া লাও, আর নিয়ে যাওয়ার সময় নিয়ে যাইবা, নিয়ে চলিয়া যাইবা তোমার যখন ছাড়িয়া দিব। হ্যাঁ, আমি ছাড়িয়া, সুজয়া বসো, সুজয়া বসো, সুজয়া বসো পল্লবী, সুজয়া বসো, সামনে আসো, সামনে আগে বসো। হ্যাঁ, সামনে আসো পল্লবী। পল্লবী, তুমি বিবাহ বসতানি? তোমার বিবাহ দিয়া দেই।
না না,
হ্যাঁ পল্লবী, তুমি বিবাহ বসো, তোমার নাম পল্লবী দাস। হ্যাঁ, তুমি পল্লবী দাস, তুমি বিবাহ বসতে রাজি নাই? আচ্ছা ঠিক আছে, বসিও না, আমি তোমাকে ছেড়ে দিতেছি। কোথায় যাইবা তুমি বলো? পল্লবী, তুমি কোথায় যাইবা?
বহু দূর যাবো,
বহু দূর যাইবা, আর কখনো আসবা না।
আর কখনো আসবো না।
যদি তুমি আবার আসো তাহলে তোমাকে আমি কি করব পল্লবী বলো দেখি?
আবার মেরে ফেলবা।
তোমাকে মেরে ফেলবো। হ্যাঁ, তোমাকে আমি মেরে ফেলবো, তোমার মুখেই বলছো। আচ্ছা, আমি তোমাকে মেরে ফেলবো যদি তুমি আসো। হ্যাঁ, তুমি আর কখনো আসবা না। তুমি ওরে কতদিন আগে ধরছো পল্লবী?
আর কখনো।
কয় বছর আগে ধরছো?
3 মাস।
3 বছর হইয়া গেছে পুরা, না কম?
আর কম
3 বছর না কম হইছে দেখো।
কম।
আচ্ছা, 2 বছরের ঊর্ধ্বে। হ্যাঁ, তো কোথার থেকে ধরছিলা ওরে?
রাস্তার
রাস্তার টার্নিং এ থাকি, ডান দিকে থাকি, বাড়ির ডান দিকে রাস্তা থেকে।
ডান দিকে
তুমি আর ওই জায়গায় থাকবা না, তুমি কই যাইবা কইছো?
তোমরা সামনে
বহু দূর চলে যাও, বহু দূর চলে যাও, আমার চাইলে দাও।
বহু দূর চলিয়া যাইবা। আচ্ছা, তোমারে ছাড়িয়া দিতেছি আমি এই মুহূর্তে, তুমি চলিয়া যাইবা পল্লবী, আর কখনো তুমি আসবা না। আমি তোমাকে প্রথম অবস্থায় ধরছি বিদায় ফার্স্ট টাইম তোমাকে আমি ক্ষমা করে দিতেছি। যদি দ্বিতীয় রাউন্ডে মেয়েটারে কোনো ডিস্টার্ব, কোনো ভয় দেখাও, পেটে ব্যথা দেও, তাহলে তোমাকে আমি আর ছাড়বো না। ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আমি তোমাকে ছেড়ে দিতেছি। আপনি দরবানা জাপকে দিয়ে মেয়েটা পিছনে পড়বো, আমি হাতে তালি দিলাম। বিসমিল্লাহ। পল্লবী যাও।
এটা কেউ বলে।
কোনো ওষুধে ধরে
কোন দুঃখে মরছে, কোন একটা দুঃখে মরছে।
কোনো ওষুধে ধরে না।
কিন্তু মানুষ এমনি বালা, মন বালা, জিনটার মন বালা। ও আগরটাই কত
কি দেখছো তুমি?
লাগিয়া
দিকদারি দিছে।
কে? তোমার নাম কি?
ভালো দেখে করে
হ্যাঁ, তোমার আসলে একখানো কাপড়
জোরে কও। মনিকা দেবনাথ। তোমার নাম পল্লবী নাইনি? হ্যাঁ, এত সময় কি হয়েছিল তোমার?
অ্যাকাউন্ট হিসাব করিয়া যত কাপড়ের দক্ষিণা তুলাইলেই হয়
এত সময় কি হয়েছিল ওকে? আরে আগে বলে চিনো না কোনো। তোমার নাম পল্লবী না?
অন গিয়া
মনিকা কিতা তোমার টাইটেল? দেবনাথ। উনি কইলা মল্লিকা, তোমার নাম কিতা কইছিল?
পল্লবী দাস।
পল্লবী দাস কইলা তোমার নাম।
মল্লিকা দাস।
তুমি কইছো নিকা? তুমি কইছো না নি? হায় রে রে। আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক।
তোমরা শরীরে তোর তোর দিদিটা
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন জিন কি করতে পারে মানুষকে। আসলে মানুষকে ওগুলা বোঝানো কঠিন। অনেক মানুষ বলে আমি তোমারে কিছু লাগাইছি নি তোমার শরীরও, আমি কিছু দিছিলাম তুমি কেন বসার পরে, আমি কিছু করছিলাম নি, আমি কিছু করছিলাম না তোমার মেয়েরে কিছু? হ্যাঁ, ও কথা কও, কিছু করছিলাম নি?
না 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 না, তো দেখাও।
হ্যাঁ, কিচ্ছু করছি না। হ্যাঁ, আপনারা তো দেখরাও কই। হ্যাঁ, এখন এটা বুঝাই তো এখানে হয়, এখানে আইলে আলে কিতা দিলা কিতি করিলা।
এইটাই লাগে মানুষ
হ্যাঁ,
এটা মানে যে যেরকম কইতে পারে।
দান্নাল মানুষ, এটা জ্ঞান কম যে হয়, জ্ঞান আছে একটা জিনিস আলাদা।
এখন কিরকম লাগা বাবা শরীরটা?
আচ্ছা যাই হোক, মা সামনে বসা, আমি তো কাদের রুগী ছাড়া কাহারও ফেসটা সামনে আনি না। হয়তো অনেকে ভাববেন যে ওগুলা কেন আনা হয় না, আমি আসলে রুগী ছাড়া কাহারও ফেস সামনে আনি না। যাই হোক, আল্লাহ তাআলা মেয়েটারে শিফা দান করুক, মেয়েটা যাতে সুস্থ জীবন ফিরে পায় এই দোয়া রাখি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একজন বাকি এখন তোমার দিদিবা যাইতাম না।